أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يخرج منهما اللؤلؤ والمرجان فبأي آلاء ربكما تكذبان.
উভয় সাগর থেকে মণিমুক্তা ও প্রবালসমূহ বের হয়।
وله الجوار المنشآت في البحر كالأعلام فبأي آلاء ربكما تكذبان.
সাগরে পাহাড়ের মতো উঁচু যে জাহাজ রয়েছে তার মালিক তিনি, সুতরাং তোমরা কোন নিয়ামতকে অস্বীকার করবে?
كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام فبأي آلاء ربكما تكذبان.
প্রতিটি জিনিস যা দুনিয়ায় আছে তা সব ধ্বংসশীল। হে রাসূল, শুধু আপনার রবের মহান ও সম্মানিত সত্তাই বাকি থাকবে, সুতরাং তোমরা কোন নিয়ামতকে অস্বীকার করবে?
يسأله من في السماوات والأرض كل يوم هو في شأن فبأي آلاء ربكما تكذبان.
আকাশসমূহ ও পৃথিবীতে যারা রয়েছে তারা সবাই তার কাছে তাদের প্রয়োজনসমূহ চায়। প্রতিদিন তিনি কোনো না কোনো কাজে নিয়োজিত, কাউকে সম্মানিত করছেন, কাউকে অসম্মানিত করছেন, কাউকে জীবন দিচ্ছেন বা কারো মৃত্যু ঘটাচ্ছেন ইত্যাদি।
سنفرغ لكم أيها الثقلان فبأي آلاء ربكما تكذبان.
হে জমিনের দুই বোঝা, শীঘ্রই তোমাদের হিসাব নিকাশ নেওয়ার জন্য আমরা অবসর নিচ্ছি।
يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان فبأي آلاء ربكما تكذبان.
হে জিন ও মানব সমাজ, যদি আসমান ও জমিনের সীমানা পার হয়ে তোমরা পালিয়ে যেতে পারো, তাহলে পালাও দেখি। কিছুতেই পালাতে পারবে না, এর জন্য অনেক শক্তি লাগবে। সুতরাং তোমরা কোন কুদরতকে অস্বীকার করবে?
يرسل عليكما أشواظ من نار ونحاس فلا تنتصران. فبأي آلاء ربكما تكذبان؟
যদি তোমরা পালাতে চেষ্টা করো, তাহলে তোমাদের উপর আগুনের শিখা ও ধোঁয়া ছেড়ে দেওয়া হবে, তোমরা তা ঠেকাতে পারবে না। সুতরাং তোমরা কোন ক্ষমতাকে অস্বীকার করবে?
فإذا انشقت السماء فكانت وردة كالدهان. فإذا انشقت السماء فكانت وردة كالدهان. فبأي آلاء ربكما تكذبان؟
তারপর যখন আসমান ফেটে যাবে এবং লাল চামড়ার মতো রং ধারণ করবে, তখন কি দশাটা হবে? তোমরা কোন ক্ষমতাকে অস্বীকার করবে?
فيومئذ لا يسأل عن ذنبه إنس ولا جان. فبأي آلاء ربكما تكذبان؟
ওই দিন কোনো জিন ও মানুষকে তার গুনাহ সম্পর্কে জিজ্ঞেস করার দরকার হবে না। হে জিন ও মানুষ, তোমরা কোন মেহেরবানিকে অস্বীকার করবে?
يعرف المجرمون بسيماهم فيؤخذ بالنواصي والأقدام. فبأي آلاء ربكما تكذبان؟
অপরাধীরা সেখানে তাদের চেহারা দ্বারাই পরিচিত হবে এবং তাদের কপালের চুল ও পা ধরে হেঁচড়ানো হবে। সুতরাং তোমরা কোন ক্ষমতাকে অস্বীকার করবে?
هذه جهنم هذه جهنم التي يكذب بها المجرمون. يطوفون بينها وبين حميم آن. فبأي آلاء ربكما تكذبان؟
তখন বলা হবে, এটাই ওই দুজক যাকে অপরাধীরা মিথ্যা মনে করত। ওই দুজক ও ফুটন্ত পানির মাঝে তারা ছোটাছুটি করতে থাকবে।